হ্যালো বন্ধুরা, কীরকম আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। PrasenjitTumpa চ্যানেলে আপনাদের সবার স্বাগত। তো আজকে যাচ্ছি ডাক্তারের কাছে চেক আপে। আর তোমার দাদাভাই এরকম একটা কথা বলেছে, মানে না এসে পারলাম না। আর সাথে যাচ্ছে বোন আমার, মানে মাসির বাড়িতে এসেছি, অনেক দিন হয়ে গেছে। তো বোনকে বললাম বাড়িতে থেকে কী করবি, চল আমাদের সাথে। তো বোন বলল যে ঠিক আছে চল যাব। আর যেতে যেতে একটু মানে ভয় ভয় করছে, মানে ডাক্তারের কাছে গেলে ডাক্তার কী বলবে না বলবে, মানে এটাই একটু মানে টেনশন হয়, মানে আমার না মানে সবারই হয়, ঠিক আছে। আর ভয় হয়, অতিরিক্ত ভয় আমার সবথেকে বেশি, মানে কি বলবো ওষুধ নিয়ে, ঠিক আছে। ডাক্তারের কাছে গেলেই যেই কবার যাবো সেই কয়বারই আমাকে এক গাদা ওষুধ দেওয়া হবে। মানে সবথেকে আমার ওষুধ খাওয়া নিয়ে ভয় হয়। যদি বড় একটা ফুচকা দিয়ে দাও খেয়ে নেবো, কিন্তু বড় একটা ওষুধ সেটা আমার দ্বারা গিলা মানে মানে অনেক বড় একটা মানে ব্যাপার। আর এদিকে আমরা পৌঁছে গেছি, তোমার দাদাভাই যাচ্ছে আগে আগে। আর এদিকে দেখো আমার হচ্ছে এখন মানে প্রেশার মাপা হচ্ছে, আর হচ্ছে ওজন মাপা, আর সব নাম টাম ঠিক করা হয়ে গেছে, আর লেখা টেখা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে এসে একটু দাঁড়িয়েছিলাম, তো একটু পরেই আমাদের ডাক পড়ে যাবে, মানে 7 নম্বরে আমাদের সিরিয়াল ছিল। তো সকালে একজন এসেছে, তার কাছে নাম মানে বলেছিল যে নামটা লিখিয়ে রাখিস তোর বৌদির, বলছে হ্যাঁ ঠিক আছে। আর এদিকে দেখো আমার চেক আপ হয়ে গেছে, মানে যেটা নিয়ে একটু টেনশন টেনশন মানে ছিল, সেটা আমার ডাক্তারে বললো যে না সব কিছু ঠিকঠাকই আছে, শুনে একটু ভালোই লাগলো। আর তোমার দাদাভাই বেরোচ্ছে এখন। আর এখন নেওয়া হবে ওষুধ, মানে যেটা নিয়ে ভয় থাকে, মানে যেখানে রাত ভয় সেখানে বাঘের ভয়, সেরকম হলো আমার ব্যাপারটা, মানে যেটা নিয়ে ভয় করি সেটাই আমার হয়। আর বোন হাসছে, মানে আমার বলছি আর নিও না ওষুধ, আর নিও না, সেটা নিয়ে আমার বোন বলছে বেশি করে খা, আর বেশি করে খা। তো কী বলবো। আর এদিকে হচ্ছে এক গাদা ওষুধ নেওয়া, মানে ওষুধ দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, মানে আমি আর বলছি আর নিতে হবে না। আর এদিকে বোন বলছিল কী রে ওষুধ খাবি তো?